আ তাহো মালাকানে ফাইয়া কোলা নে মনোরম বোকা মাধিনুকা ও মান্নাবী উ কাম এইটা শুধু মুসলমানদের নয় এটা ইহুদিদের প্রশ্ন করা হবে না সারাদেরও হবে হিন্দু ভাইদের লাশটা যখন চিতাতে শুইয়ে দেওয়া হবে আগুন দিতে বাকি আছে আমার রব তার কুদরতি ক্ষমতাতে প্রশ্ন তিনটে করে নেবেন তার কারণ হচ্ছে মানরব্যকা প্রশ্নটা করার আল্লাহর হক আছে যেদিন আমরা আগমের পিঠ থেকে পৃথিবীতে এসেছিলাম জান্নাতে কোরআন বলছেন আল্লা তার পবিত্র আদমের পিঠে দিল আর করে যতগুলি মানুষ বালুর মত জন্ম নিল ছিল হিন্দু সেখানে ছিল ছিল কাফের সেখানে ছিল ইহুদি সেখানে ছিল নাসারা সেখানে ছিল মুসলমান সেখানে ছিল মুনাফেক সেখানে মুশরিক সেখানে কাফের সকলের সামনে আমার রব বলেছিলেন লাশ তু আমি কি তোমাদের প্রভু নয় অতএব এই প্রশ্নটা আল্লাহ যেখানেই যাক না কেন ইহুদের লাশকে যখন দাফন করা হবে মাসরেকের লাশকে যখন দাফন করা হবে নাসারার লাশকে যখন দাফন করা হবে হিন্দুদের লাশ যখন চিতায় তোলা হবে পোড়ানোর আগে এইভাবে বর্গীদের লাশ সোজা করে যখন পুঁতে দেওয়া হবে হবে প্রত্যেকটা আত্মা প্রত্যেকটা মৃত ব্যক্তির কাছে দুইজন ফেরেস্তা আসবেন আতাহে সুদের মুসলমানের কাছে আসবে আর কারো কাছে আসবে না এটা নয় আতাহ কানে ভাইয়া কুল তারা দুজন বলবে মন রব্বুকা মা দিনুকা ও নবী নবীউকা হে আত্মা তুমি বলো তোমার রব কি তোমার দিন কি এবং তোমার নবী কি প্রশ্ন হবে কিন্তু আমি এখন এই বাইনটা ধরিনি এটা আসবে মাঝে তাও আমি হালকা করে বলে নিলাম কথায় কথায় একটা হাদিস আপনাদের সামনে চলে আসছে আম্মাজান আয়েশা বাড়িতে আছেন আর এক ইহুদি ইহুদিদের মেয়ে মেয়েটা মুসলিম নয় ইহুদিদের মেয়ে ভিক্ষা করতে এসেছে ভিক্ষা করতে এসে আম্মাজান আয়েশাকে বলছে মো কিছু আছে মা ভিক্ষা দাও তোর কাছে কিছুই নাই বাড়িতে খুঁজে দেখছে মাত্র দুটি খেজুর আছে খেজুর দুটা এনে ওই মেয়েটার হাতে দিল আর মেয়েটা যখনই খেজুরটা পেল তো ও তখন দোয়া দিচ্ছে আম্মা যেন এসে কি দোয়া আল্লাহ যেন তোমাকে কবরে আজ থেকে মুক্তি দান করে আল্লাহ যেন তোমাকে কবরের আজাব থেকে মুক্তি দান করে এই দোয়াটি যখন দিল আম্মা যেন এসে বলছে আমি অবাক হয়ে গেলাম তাহলে কি কবরে আজাব হবে নাকি বিশ্ব নবীকে আমি জিজ্ঞেস করব আসুক কিছুক্ষণ পরে নবীজি বাড়িতে আসলেন আম্মা জানাইসা বললেন ইয়ার আশুল কবরে কি আজাব হবে নাকি বিশ্বনবি বললেন আজামালকার রে হাকুং কবরে আজাব হচ্ছে সত্য সত্য আয়েশা রে কবরে আজাব হচ্ছে বড় সত্য কথা আয়শা বললেন আমাকে কিহুদির মেয়ে দোয়াটা দিয়ে গেল বলে ঠিক আছে কবরে আজাব হচ্ছে সত্য এখন ওই যে বলে গেছেন আম্মা জানায় খেয়াল করে রসুলকে জিজ্ঞেস করলেন কবরে আজাব সত্য প্রমাণ হয়ে গেল আম্মা জানায়সা বলছেন আমি যেন কানটাকে খরস্রত করে রাখতাম কানটাকে একদম একদম সিবিআইয়ের মতো করে রাখতাম বিশ্বনবী যখন বাড়িতে নামাজ পড়তেন আমি এমন একটা সলাদ দেখিনি বিশ্বনবী এমন একটা নামাজ পড়েননি যে নামাজের শেষে কবরের আজাব থেকে আল্লাহর কাছে পানা চাইনি বন্ধুরা আমার এর জন্যে আল্লাহর নবী আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে চলে গেছেন আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্বাবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল কবরের আযাব কত মজবুত বন্ধুরে আল্লাহ নবী শিখিয়ে দিয়ে চলে গেছে কবরে রাজাব ঝগড়া করতে গেলে অনেকক্ষণ করা যায় কেউ নাই একজনও নাই তুমি এসো উঠে এসো আমার ওই ঘরটা খুলো তো আমার জ্যাকেটটা নিয়ে এসো খুব ঠান্ডা লাগছে ওই যে ওই টিনের দরজাটা জ্যাকেট পাঠবে পাঠবে তো কবরে রাজাব হলো বড় সত্য এটাকে আবার তালা লাগিয়ে আনবে কবরে আজাব কত কঠিন এখন একটা ছোট্ট নেয় একটা গোষ্ঠী বের হয়েছে বাংলাদেশে বেশি দেখা যাচ্ছে আর বাংলাদেশটা হচ্ছে পৃথিবীর মধ্যে এক আজীব জায়গা তর্কতে খুব ভালোবাসে ওরা ওই গোষ্ঠী বলছে হিসাবের দিন কখন হিসাবের দিন কখন আপনারা আমার সঙ্গে কথা বলেন কেয়ামতের দিনটা হলো হিসাবের দিন তাহলে কবর আজাব হবে কেন হিসাবই হলো না হিসাবই হলো না তাহলে আজাব হবে কেন আজীব ব্যাপার অথচ সরাসরি নবীজি বলছেন কবরে আজাব সত্য তো হিসাবের আগে কি আজাব হবে বলে হবে একটা উদাহরণ দিব এটা মাথা থেকে চলে যাবে আমি কোনো একটা দোকানে ধার খাই ধারে মাল নি একটা খাতা আছে চিনি নিলাম চা নিলাম চলে গেলাম ও খাতায় লিখে রাখে তো আমার খাতাতে অনেক ঋণ আছে তো হঠাৎ আমি ওই ব্যক্তিকে বলছি দোকানদারকে ভাই খায়রুল বলে কি হলো বলে একবার হিসাবটা বসলে হতো না কত কি হলো দেখি কতটা ভেজাল হলো আর কত আমি ঋণের বুঝাবো এলেই বেড়াবো তো খায়রুল আমাকে তোকে বলছে এমন কেন করছেন জি আর লেন না আপনি খান আপনার কাছে পয়সা চেয়েছে আমি আইডিয়া করছি বর্তমান মূল্য দর হিসেবে কিছু না হলেও পঞ্চাশ হাজার হয়ে গেছে তো আমি করলাম কি ও আমাকে বলছে যে এটা মাস চলছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ রোজাটা পার করে এপ্রিলে বসে হিসাব করবো আপনি খেয়ে যান তা আমি করলাম কি আচ্ছা ঠিক আছে এই আমার কাছে চল্লিশ হাজার টাকা আছে এটা জমা করে লাও আজকের ডেটে গুণা হবে জোরে বলেন গোনা হবে আর হ্যাঁ না বলে না গোনা হবে যেদিন আমার হিসাব হবে সেই দিন আমাকে টাকা কম লাগবে না বেশি লাগবে কম লাগবে তো কবরে আজাব এরকম বন্ধুরা আমার কবরে আজাব যখন শুরু হয়ে যাবে যেদিন হবে যেদিন আপনার হিসাব চলবে সেদিন কবরের আজাবটাও মাইনাস হবে আমার গোনা যা ছিল তার থেকে মাইনাস হয়ে যাবে কবরে আজাম এমন একটা জিনিস অগ্রিম জমা করার মতো বন্ধু আমার আমার গোনা মাফ হবে শুধু তাই নয় এমনও ব্যক্তি আছে কবরে আজাবি তার গুণাটা শেষ হয়ে যাবে কেমতের মাঠে যখন উঠবে গুণাবিহীন উঠবে এরপরে যদি গুণা থাকে তাহলে হিসাব নিকাশে ধরা পড়বে কেমতের মাঠে পঞ্চাশ হাজার বছর থেকেও সেখানে মাইনাস যাবে অতএব কবরে আজাব সত্য আল্লার নবী বলে দিয়েছেন আযাবুল ক্ববরে হাকুন কবরে আযাব হতে সত্য ওই জায়গা থেকে নিজেকে ভয় করো আ ওসমান গানী ইসলামের তৃতীয় খলিফা রাসূলের জামাতা যুন নুরাইন বলা হয় তিনি একাই রসুলের দুইখানা বেটিকে বিয়ে করেছিলেন একটা বেটি মরে যাওয়ার পর আবার একটা বিয়ে দিয়েছিলেন একই বেটিকে রসুল জামাইকে দুইখানা মেয়ে দিয়েছিলেন ওই জামাইটার নাম হাজরাতে ওসমান তিনি যখন কবরের কথা শুনতেন অঝোর নয়নে কানতেন চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধ বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো গারকুল বাকি যেটা মদিনার পূর্ব দিকে মসজিদে রয়েছে গোরস্থান উখানি ওসমান আজ শুয়ে রয়েছে হাজারাত ওসমানকে জিজ্ঞেস করা হলো ওসমান রে তুমি জাহান নামের কথায় যত বেশি না কাঁদো কবরের কথাতে কেন বেশি কাঁদো হাজরত ওসমান বলেছিলেন আল্লাহর নবী বলেছেন কবর একটা জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা খেয়ে যাবে তার বড় কঠিন আজাব হবে আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবর থেকে বেঁচে যাবে আর পরবর্তী আখ রাতের স্টেপ গুলো আর কোনো চিন্তা হবে না তার জন্যই আমি কবরের কথা শুনে অনেক বেশি কান্না করি জি ভাই কবর এমন একটা জায়গা আপনাকে আমাকে যেতেই হবে যেদিন আমি মরে যাব। শুধু কবরকে স্মরণ করার জন্যে কি ফজিলত দেখেন একটা জিনিস আমাদের বুঝে আসে না কবরের গুরুত্বটা দিতে গিয়ে আল্লাহ রসুল কি সিস্টেম তৈরি করেছেন দেখেন আচ্ছা একটা মানুষ মারা গেল ইসলামপুরে একটা মানুষ মরেছে শুধু ওয়ান পিস মানুষ মরেছে বিশ্বনবী ঘোষণা দিছে ওই লোকটার জানা যায় যে যে যাবে সে শুধু জানা যা পরে পালিয়ে আসবে বেশিক্ষণ থাকবে না তাতে সে কি পাবে তাতে সে এক অহুত পাহাড় নেকি পাবে এক অহুত পাহাড় আর যদি শেষ পর্যন্ত দাফন কাফন করে একদম কবর সেরে আসবে তো দুই অহুত পাহাড় পাবে কিরাতাইনি দুই অহুত পাহাড় ওহুদ পাহাড়টা কত বড় ওহুদ পাহাড়টা হচ্ছে সাত কিলোমিটার লম্বা সাড়ে তিন কিলোমিটার চওড়া ওহুদ ওর নাম ওহুদ কেন ওর সাথে কোনো পাহাড়ের জয়েন্ট নাই ও একাই দাঁড়িয়ে আছে আহাত থেকে ওহুদ সেই ওহুদ পাহাড় সমান নেকি হবে ও কে পাবে যে জানাজা পড়তে যাবে আজীব জিনিস যে জানাজা পড়তে যাবে আজীব জিনিস আজীব জিনিস কেন বলছি আরে আমি তো বিদায় দিতে যেছি একজনকে আমি একা যাইনি আমার মতো আরও পাঁচশো জন গেছে তাহলে পাঁচশো অহুদ পাহাড় নেকি নিয়ে কিংবা এক হাজার অহুদ পাহাড় নেকি নিয়ে জীবিত কটা বাড়ি চলে গেল তো মুরদাটার লাভ কী ভিড় জমিয়ে মুর্দাটার লাভ কি হল আমার প্রশ্নটা খালি বুঝার চেষ্টা করেন যদি আল্লাহ রসুল বলতেন যে জটা লোক যাবে তো অহুত পাহাড় নেকি ওই মুর্দাটা পাবে তাহলে ভাড়া করে লোক আনতাম আমার বাপ মরেছে আমি দু চার গাঁ ঘুরে ভাড়া করে লোক নিয়ে আসতাম একটা লোকে চারটা লোকে ধরে ওকে পড়ে দাফন করলে যা হবে আর এক হাজার এক দিচ্ছে জীবিত কে জীবিত কি আছে ওখানে বন্ধু একটা একটু বুঝেন আর একটা প্রশ্ন ছোট করে মাঝে করি জানাজা যে দোয়াটা দেখেন اللهم اغفر لي حينا وميتنا وساهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكارنا وأمسانا اللهم من أحييته من نفعه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان اللهم لا تهرمنا أجره ওলা তাস্তিনা বাঁদা গোটা দুয়াটার ভিতরে ওই মৃত্যুটার কথা একবার আছে খালি ওর একা নয় যত কবরে মরে আল্লাহু মাখ হাইয়ে না ও এরপরে আর মৃত্যুর কথা কিছু নাই যে প্রেজেন্ট আছে তাকে মাফ করো যে গায়েব আছে তাকে মাফ করো ছোটকে মাফ করো বড়কে মাফ করো